নমস্কার বন্ধুরা, Trayee's Kitchen আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি ডিম ঘুগনি বা Egg ghugni. কিভাবে বানাবো অবশ্যই করে দেখাবো, তবে তার আগে বলে রাখি, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রেসিপিটা বানাবার জন্য এখানে নিয়েছি 300 গ্রাম হলুদ মটর। মটরটা আগে থাকতে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর কড়াইতে হাফ টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটাকে পোচের মতন করে নেব, তবে বোথ সাইড ভালো করে ফ্রাই করব। তার সাথে ঢাকা দিয়ে কিছুক্ষণ করে রাখবো যাতে ভেতরটা ভালো করে কুক হয়ে যায়। সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম ওপর থেকে। এরপর ঢাকা দিয়ে 30 সেকেন্ড সময় লো হিটে রেখে দেব। ঢাকাটা খুলে ডিমটাকে উল্টে দিলাম। অপর সাইডটাও আবারও ঢাকা দিয়ে লো হিটে 30 সেকেন্ডের জন্য কুক করে নেব। ডিমটাকে এইভাবে রেডি করে সাইডে একটি পাত্রে তুলে রাখবো, সবশেষে গার্নিশিংয়ের কাজে ব্যবহার করব বলে। সাইডে একটি পাত্রে তুলে নিলাম। এরপর ওই কড়াইতেই আরও 2 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দুটো ডিম, সামান্য লবণ, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে কড়াইতে দিয়ে দিলাম। ডিম দুটোকে ভালো করে ভুর্জি বানিয়ে নেব বলে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে মিনিট 2-3 সময় নিয়ে ভালো করে ডিমটাকে ফ্রাই করে ভুর্জি বানিয়ে নিচ্ছি। এরপরে সাইডে একটি পাত্রে তুলে রেখে দেব। কড়াইতে আবারও 2 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। আলুর টুকরোগুলোকে হালকাভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি ও 3টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিলাম। 1 টেবিল স্পুন গ্রেট করে নেওয়া আদা। সব কিছু দিয়ে ভালো করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ, 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে সব কিছু একসাথে ভেজে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এটা কালারটা যাতে ভালো হয় তার জন্যই। মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আগে থাকতে সেদ্ধ করে রাখা মটর, তার সাথে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে জল। ভালোভাবে নাড়িয়ে সবটা মিক্স করে নিলাম।
এরপর ঢাকা দিয়ে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। ঢাকাটা খুলে নিয়ে 1 টিস্পুন চিনি দিয়ে দিলাম। চিনিটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা আর আগে থাকতে বানিয়ে রাখা ডিমের ভুর্জিটা। সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। একটু টেস্ট করে দেখে নেব সব কিছু ঠিক আছে কি। একটু লবণ লাগবে, তাই স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। সবশেষে হাফ স্লাইস লেবুর রস দিয়ে সার্ভ করে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তাহলে তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ডিম ঘুগনি বা egg ghugni. আপনারা বাড়িতে এটা বানান আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে খুবই শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।